একটা বর্জন বর্জন কথা হয়, ইতারা করে হাটহাজারীর বাজারে ফুটপাতত চাঁদা লয় খবর লই যাবে, হারা সোনা সোনা কারবারি করে খবর লই যাবে। কোন জায়গা কোনো কিছু লয় যদি আল্লাহ সম্পৃক্ত থাকে, ওনারা আর কথা দি যায় আই নির্বাচন করতাম না, এর দূরে যাইম গই। এ হাটহাজারীর শান্ত রাখানোর দায়িত্ব ওনারা ব্যাগ কোন। আই পাঁচ বছরত আছিলাম, আর কোনো গ্রুপ নাই, আর কোনো বাহিনী নাই, রাশেদ গ্রুপ বলতে কিছু নাই, কোনো বাহিনী নাই। আই ওনার সন্তান হিসাবে ওনার কাছে ভোট ভিক্ষা চাই।
রাশেদ ভাইয়ের কোনো বাহিনী ছিল না। রাশেদ ভাই বিগত পাঁচ বছরে একটা টাকা ঘুষ খেয়েছেন কেউ বলতে পারবেন না। রাশেদ ভাইয়ের কোনো সন্ত্রাসী বাহিনী ছিল না। রাশেদ ভাই দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। রাশেদ ভাই বিগত পাঁচ বছরে হাটহাজারী উপজেলাতে একটি নজির স্থাপন করে গিয়েছেন। তাই পুনরায় আমরা আবার রাশেদ ভাইকে চেয়ারম্যান হিসেবে চাই। ইনশাল্লাহ হাটহাজারী উপজেলার জনগণ একুশে মে ভোটের ব্যালট পেপার দিয়ে মুখ্য জবাব দিবেন।
পাঁচ বছর আছিলাম যে টিয়া পয়সার প্রতি লোভ বেখনত্ব আছে। আই মানুষ জীবনত কোনোদিন টিয়া পয়সার প্রতি কোনো লোভ ন করি, আই ঘুষ ন খাই। এ কারণে ওনার কাছে ভোট ভিক্ষা চাইতাম আসছি দি। আই ঘুষ খাইতাম, আই জায়গা দখল করতাম, আই যদি টেন্ডারবাজি করতাম, আই যদি হাটহাজারী বাজারত ট্যাক্স লইতাম, ওনার কাছে ভোট চাইতাম ন আসতাম। আই একদিন ন চাইদে বুক ফুলে ওনার কাছে আসছে, ওনার সন্তান কের কাছে ওনারা ছোট ন করে, ওনারা অসম্মানী ন করে। সুতরাং ওনার সন্তান হিসাবে ওনারা যদি মান সম্মান রক্ষা গরিবের লাই যদি আর সর্বোচ্চ ত্যাগ করিতে পারি, ওনারা কি আর উগ্র ভোট দিন না পারিবেন না? আই ওনার কাছে একুশ তারিখে মোটর সাইকেল মার্কা উগ্র ভোট ভিক্ষা চাই গেলে আর বক্তব্য শেষ করলাম।
পাঁচ বছর তাই চলাই ওনাদের নাম হনো বদনামি নন ও ভূমি দখল করছি, চাঁদাবাজি করছি, সন্ত্রাসী করছি, কমিশন খাইছি, এর মহন হতমত নন মানুষের যদ্দূর ভাবে ভালো ব্যবহার করছি, ইনশাল্লাহ সামনে করিব। আর চেয়ারম্যান অধিকাংশ চেয়ারম্যান আর উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান সহ বেয়াগুন আর তার পিছনে আছি। আমরা বেয়াগুন একুশ তারিখ মোটর সাইকেল মাহাত উগ্র ভোট দিয়ে জয়যুক্ত করিবেন।
বর্তমান সুযোগ্য ও সফল চেয়ারম্যান রাশেদ ভাই, যিনি গতবারও সফলতার সাথে চেয়ারম্যান করেছেন, তারই ধারাবাহিকতায় তিনি আবারও চেয়ারম্যানের পদপ্রার্থী হয়েছেন। তার এই বিজয়ের লক্ষ্যে আমরা যুব সমাজ আজকে একত্রিত হয়েছি, যাতে একুশে মে তাকে আবার আমরা বিজয়ের মালা পরাতে পারি।
জনাব রাশেদুল আলম চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই এলাকার জনগণের ভোট দ্বারাই আবার যেন রাশেদ সাহেব চেয়ারম্যান হইতে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে এক ও এক হয়ে কাজ করার মতো তৌফিক দান করো।